তো বন্ধুরা, গালিফ স্ট্রিটে প্রতি রবিবার এরকম হাট বসে গাছের। অনেক নার্সারি থেকে এখানে গাছ নিয়ে আসেন দাদারা। তোমরা এখানে আসলে প্রচুর সুন্দর হেলদি গাছ তোমরা পেয়ে যাবে। ব্লক জি এর সামনে মিনতি নার্সারি। তো আজকের কালেকশন গুলো দেখিয়ে দিচ্ছি। তো দেখো আজকে মিনতিদির কাছে ক্যালাডিয়ামের খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। দেখো এই ভ্যারাইটিটা খুব সুন্দর সুন্দর ভ্যারাইটিস রয়েছে। তিন চার রকমের সিঙ্গোনিয়ামের কালেকশন রয়েছে। এটা একটা ভ্যারাইটি, এটা একটা ভ্যারাইটি, দেখো এটা একটা ভ্যারাইটি। তিন চার রকমের তোমরা সিঙ্গোনিয়ামের কালেকশন পেয়ে যাবে।
আশি টাকা,
পেয়ে যাবে দেখো ফিলোডেন্ড্রন বিরকিন,
সাড়ে চার।
দেখো পেয়ে যাবে এরকম জেড প্ল্যান্ট, এরকম পুরো পটিং করা রয়েছে। এটা কি আছে দিদি?
গোল্ডেন জনাডি একশো কুড়ি টাকা।
গোল্ডেন জানাডু। কত করে দিদি? একশো কুড়ি টাকা করে পেয়ে যাবে। দেখো গোল্ডেন জানাডু,
স্নেক প্লান্ট
সেন্সিভিরিয়ার একটা ভ্যারাইটি, তাই তো? কত করে দিদি?
চারশো টাকা। আচ্ছা, দেড়শো টাকা করে।
অনেকটা ঝোপালো গাছ আছে, দেখো ছোট গাছ আছে, দেখো দেড়শো টাকা করে, এগুলো দেড়শো টাকা করে পেয়ে যাবে। আর এগুলো এই গ্রিন গুলো, এগুলো দেড়শো করে পেয়ে যাবে। দেখো দু ইঞ্চি পটে রয়েছে।
এসবি কলম্বিয়া আছে দুশো টাকা।
দেখো এসবি কলম্বিয়া পেয়ে যাবে দুশো টাকা করে, দুরকম ভ্যারাইটিস। এটা একটা ভ্যারাইটিস, দেখো এই ভ্যারাইটিটা দেখে নাও, এটা একটা ভ্যারাইটি, এটা একটা ভ্যারাইটি, দুরকম পেয়ে যাবে।
কালাথিয়া আছে
ক্যালাথিয়ার দেখো বুশি প্ল্যান্ট রয়েছে এরকম। কত করে দিদি ক্যালাথিয়া? দুশো টাকা করে পেয়ে যাবে ক্যালাথিয়া।
থাইল্যান্ড ভ্যারাইটি,
এটা আরেকটা ভ্যারাইটি, দেখো এই ভ্যারাইটিটা কত দিদি?
এটা এখন পাঁচশো টাকায় হয়ে গেছে।
পাঁচশো টাকা।
আগে ছশো টাকা ছিল, প্রোডাকশন হয়েছে কিছুটা, পাঁচশো টাকা করে হয়ে গেছে।
হ্যাঁ দেখো পাঁচশো টাকা করে পেয়ে যাবে, খুবই সুন্দর।
এই মিনাদি, ভেড়ে পাতাটা কি গো? ওটা বালু, এটা ভালো মাছ। আচ্ছা,
দেখো ফিলোডেন্ড্রন বার্ল মার্কস, বার্ল মার্কস, হ্যাঁ
এটা নতুন এসছে। এটার মধ্যে যেরকম বালো মার্কসের দুটো কালার হয়, এটা তিনটে কালার হয়।
তিনটে কালার, তাই তো?
হ্যাঁ, এটা
দেখো ভ্যারিগেশনটা দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ হোয়াইটের মধ্যে হবে।
দেখো এটা একটা ভ্যারিগেশন, দেখো এরকম ভ্যারিগেশন গুলো দেখে নাও। এটা মিন্ট ভ্যারিগেশন, নিচের দিকেরটাই রয়েছে। দেখো কত করে দিদি?
এটা হাজার টাকা দাম।
তো হাজার টাকা পেয়ে যাবে। দেখো ফিলোডেন্ড্রন বার্ল মার্কস।
বিয়ক্তা
দেখো ইউফোরিয়ার ভ্যারাইটি, কত করে দিদি ইউফোরিয়া?
ওগুলো একশো টাকা।
একশো টাকা করে পেয়ে যাবে, শুধুমাত্র গ্রো ব্যাগে রয়েছে।
এটা একটা ডেসি না,
দেখো ড্রেসিনার একটা ভ্যারাইটি, ভ্যারাইটিটা দেখিয়ে দিচ্ছি, এরকম ভ্যারাইটিটা পেয়ে যাবে একশো কুড়ি টাকা করে পেয়ে যাবে মিনু দিদির কাছ থেকে।
দেখো ফার্নের একটা ভ্যারাইটি,
সাড়ে চারশো।
কি ফার্ন দিদি এটা?
এটা কোবরা ফান,
কোবরা ফার্ন। দেখো কোবরা ফার্নের ভ্যারাইটি, অনেকটা বুশি প্ল্যান্ট রয়েছে, দেখো বড় রয়েছে।
ছশো টাকারটা বেরিয়ে গেছে। এটা বড় আছে, প্ল্যান আছে, ঠিক আছে।
হ্যাঁ দেখো দশ ইঞ্চি পটে রয়েছে, হাজার টাকা করে।
এটা হাজার টাকা দাম।
দেখো কোবরা ফার্ন ছোট ছশো টাকায় পেয়ে যাবে, এটা বড় প্ল্যান্ট বলে হাজার টাকা।
ঠিক আছে।
জিজি প্লান্ট আর নেই?
সাড়ে চারশো,
তো দেখো দু তিন রকমের জিজি প্ল্যান্ট পেয়ে যাবে। জিজি দেখিয়ে দাও। দেখো জিজির এরকম বড় বড় প্ল্যান্ট গুলো পেয়ে যাবে, ব্ল্যাক কালারের জিজি। কত করে দিদি জিজি?
সাড়ে চারশো,
সাড়ে চারশো করে পেয়ে যাবে। অনেকটাই বড় গাছ রয়েছে, একটা টবে তিন চারটা করে গাছ রয়েছে জিজি প্ল্যান্টের, সাড়ে চারশো টাকা করে পেয়ে যাবে।
কত বলছেন?
এটা কি দিদি? Silver fern. তো দেখে নাও ভ্যারাইটিটা দেখে দিচ্ছি সিলভার ফার্নের। কত করে দিদি সিলভার ফার্ন?
এগুলো আড়াইশো।
আড়াইশো টাকা করে পেয়ে যাবে। দেখো সিলভার ফার্ন, খুব সুন্দর ভ্যারাইটি।
ব্লু ফাইন,
ব্লু ফার্ন দেখে নাও, দেখো গ্রো ব্যাগে রয়েছে।
ব্লু শাইনিং দেয়।
রাতের বেলা দেখো ব্লু শাইনিং দেয়, এটা নিতে পারো, কালেকশন করতে পারো তোমরা। কত করে দিদি এটা?
এগুলো একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা করে পেয়ে যাবে এরকম ব্লু ফার্ন। দেখো red cherry ফিলোডেন্ড্রনের variety দেখে নাও, একদম রেড কালারের যে নতুন পাতাটা হয় রেড কালারের এরকম হয়, দেখো পরে গ্রিন হয়ে যায়।
ফিলোডন red cherry,
কত করে দিদি এটা?
সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা করে পেয়ে যাবে ফিলোডেন্ড্রন রেড চেরি।
আরে সিঙ্গোনিয়াম অ্যালবোটা কত গো? এইটা আর ভালো নেই, এইটা
বিগুনিয়া
বিগুনিয়া দেখো এই ভ্যারাইটিটা পেয়ে যাবে বিগুনিয়ার।
আর ভালো নেই।
কত করে দিদি? খুব সুন্দর। কত করে দিদি এটা বেগুনিয়ার?
সকালে সব বেরিয়ে সকাল।
এটা কত? এরকম বেগুনিয়ার ভ্যারাইটিটা পেয়ে যাবে। দেখো তিন ইঞ্চি পটে রয়েছে বেগুনিয়া, একশো কুড়ি টাকা করে পেয়ে যাবে মেহেদির কাছ থেকে। ভ্যারিগেটেড জিজিটা দেখিয়ে দাও। তো দেখো ভ্যারিগেটেড জিজি পেয়ে যাবে মেহেদির কাছ থেকে, এরকম ভ্যারিগেশন আছে। দিদি variegated জিজি কত?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকায় পেয়ে যাবে। দেখো ভ্যারিগেশনটা দেখিয়ে দিচ্ছি আরেকবার, এই যে এরকম ভ্যারিগেশন হবে, পাঁচশো টাকায় পেয়ে যাবে মিনু দিদির কাছ থেকে।
আচ্ছা, এটা হলো লেমন ফ্লোডন,
লেমন, তাই তো? দেখো ফিলোডেন্ড্রনের ভ্যারাইটি লেমন।
জুস বলে এটা।
তো কত দিদি লেমন? এটা দেড়শো টাকায় পেয়ে যাবে।
এগুলো দেড়শো টাকা।
দেখো ফিলোডেন্ড্রনের একটা variety lemon,
জঙ্গল ফিভার
জঙ্গল ফিভার ফিলোডেন্ড্রনের ভ্যারাইটি, তাই তো দিদি এটা? তো দেখো আড়াইশো টাকায় পেয়ে যাবে। ভ্যারিগেশন রয়েছে, মেইন ভ্যারিগেশন, ভ্যারিগেশনটা দেখিয়ে দিলাম। দেখো মনস্টেরার যেটা অরিজিনাল ভ্যারাইটিটা, তাই তো দিদি এটা? কত দিদি এটা গ্রিনটা?
সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকায় পেয়ে যাবে। অনেকটাই বড় গাছ রয়েছে, দেখো একদম রেডি গাছ, দশ ইঞ্চি পটে রয়েছে, দেখে নাও সাড়ে তিনশো টাকা, তাই তো দিদি?
কিছু করতে হবে না,
খুবই সুন্দর। দেখো মনস্টেরার
দুশো টাকা হয়ে যাবে।
ছোট গাছ, দেখো দুশো টাকায় হয়ে যাবে, এরকম রেডি গাছ রয়েছে দুটোই। আদানসনটা দেখিয়ে দাও।
তো দেখো পেয়ে যাবে আদানসনি। দেখো কত করে আদানসনি?
আড়াইশো টাকা।
আড়াইশো টাকায় পেয়ে যাবে, অনেকটাই বড় গাছ, তাই তো?
হ্যাঁ, টপটা চেঞ্জ করলেই
দেখো মস্টিক দেওয়া রয়েছে, শুধু টপটা চেঞ্জ করতে হবে, ছোট টপ রয়েছে, শুধু টপটা তোমাদের চেঞ্জ করতে হবে, আড়াইশো টাকার মধ্যে পেয়ে যাবে। দেখো এটা কি অক্সালিস? তো অক্সালিসটা দেখিয়ে দাও দিদি। তো দেখো গ্রো ব্যাগে অক্সালিস পেয়ে যাবে এরকম খুবই সুন্দর ভ্যারাইটি। দেখো ভ্যারিগেশনটা দেখিয়ে দিচ্ছি, এরকম ভ্যারিগেশন হবে অক্সালিসের, দেড়শো টাকা করে পেয়ে যাবে মিনু দিদির কাছ থেকে। কি ভ্যারাইটি?
এটা তোমার শ্রীলঙ্কা,
শ্রীলং ভ্যারাইটি। কত করে দিদি শ্রীলং?
এগুলো তোমার একশো টাকা করে।
একশো টাকা করে পেয়ে যাবে শ্রীলং।
জেট প্লান্ট
দেখো মিনু দিদির কাছ থেকে পেয়ে যাবে জেড প্ল্যান্ট রেডি ভ্যারাইটি, কত?
সত্তর,
সত্তর টাকায় পেয়ে যাবে। দেখো জেড প্ল্যান্ট। তো দেখো মিনু দিদির কাছ থেকে পেয়ে যাবে বিলিটি, ফিলোডেন্ড্রন বিলিটি পেয়ে যাবে। কত দিদি বিলিটি?
এটা দুশো টাকা, ছোটগুলো দেড়শো টাকা,
দুশো টাকায় পেয়ে যাবে। একটু বড় গাছ রয়েছে, একটু স্লো গ্রোথের গাছ, তাই তো দিদি? স্লো গ্রোথের গাছ, তো দুশো টাকায় পেয়ে যাবে। ছোট হলে কত দিদি?
ছোট দেড়শো টাকা,
ছোট দেড়শো টাকায় পেয়ে যাবে, এটা দুশো টাকা। দেখো এরকম পাতা হবে ফিলোডেন্ড্রন বিলিটি, দুশো টাকায় পেয়ে যাবে তোমরা। এটা কি জয়পি নাকি? ফিলোডেন্ড্রন ভ্যারাইটি তাই তো দিদি? ফিলোডেন্ড্রন জয়পি, পাতাগুলো এরকম হয়, পাতাগুলো দেখিয়ে দিচ্ছি, দেখে নাও, এরকম পাতা হয় ফিলোডেন্ড্রন জয়পি। কত দিদি ফিলোডেন্ড্রন জয়পি? দুশো টাকা।
দেড়শো টাকা, সরি
তো দেড়শো টাকায় পেয়ে যাবে। দেখো ফিলোডেন্ড্রন জয়পি সবসময় পাওয়া যায় না, আজকে কালেকশনে আছে দিদির, দেড়শো টাকায় পেয়ে যাবে ফিলোডেন্ড্রন জয়পি। ভ্যারিগেটেড রাবার পেয়ে যাবে তোমরা, এরকম দু রকমের আছে তাই তো? তিন রকমের থাকে দিদির কাছে ভ্যারিগেশন, এখন দু রকমের রয়েছে। কত করে দিদি রাবারের? ষাট টাকা করে, আজকের রেট ষাট টাকা। তো দেখো ভ্যারিগেশন গুলো দেখিয়েছি, এটা একটা ভ্যারিগেশন, এটা একটা ভ্যারিগেশন। অন্য সময় একশো কুড়ি টাকা দাম থাকে, আজকে দাম কমে গেছে। দেখো একটু ছোট গাছ রয়েছে বলে ষাট টাকায় পেয়ে যাবে। তো দেখো পেয়ে যাবে এয়ার প্ল্যান্ট, এয়ার প্ল্যান্টে এরকম ফুল হয়। কত করে দিদি এয়ার প্ল্যান্ট? দেড়শো টাকা করে পেয়ে যাবে এয়ার প্ল্যান্ট। মিনুদির কাছ থেকে অর্কিডও পেয়ে যাবে, খুব সুন্দর সুন্দর অর্কিডের কালেকশন। দেখো ডেন্ড্রোবিয়াম, তাই তো দিদি এটা? তো ডেন্ড্রোবিয়াম কত করে দিদি?
দুশো টাকা।
দেখো দুশো টাকা করে পেয়ে যাবে ডেন্ড্রোবিয়াম কালেকশন, ওখানেও রয়েছে খুব সুন্দর সুন্দর ডেন্ড্রোবিয়াম পেয়ে যাবে তোমরা দুশো টাকা করে, একদম রেডি গাছ রয়েছে ডেন্ড্রোবিয়ামের। তো দেখো ফিলোনপসিসও পেয়ে যাবে। ফিলোনপসিস সিডলিং কি এটা?
এটা সিডলিং, এর মধ্যে ফুল এসে যাবে।
সিডলিং দু তিন মাসের মধ্যে ফুল এসে যাবে। তো দেখো এখনই সিডলিং নেওয়ার সময়। কত করে দিদি ফিলোনপসিস? আড়াইশো টাকা করে পেয়ে যাবে ফিলোনপসিসের সিডলিং। তো দেখো এয়ার প্ল্যান্টের এরকম ফুল, ফুলটা দেখিয়ে দিচ্ছি, এরকম ফুল হয়। দেখো এয়ার প্ল্যান্ট কত করে দিদি এয়ার প্ল্যান্ট? ওটা দেড়শো টাকায় পেয়ে যাবে। দেখো তো দেখো মিনুদির কাছ থেকে ইনডোর আউটডোর প্ল্যান্টের স্প্রে পেয়ে যাবে, যারা স্প্রে নিতে চাইছো ইনডোর আউটডোর প্ল্যান্টের। কত করে দিদি ইনডোর প্ল্যান্টের?
আমাদের কাছে এটা এমআরপি একশো কুড়ি টাকা, আছে, আমরা নিচ্ছি একশো টাকা।
একশো কুড়ি টাকা এমআরপি রয়েছে, মিনু দিদি প্রাইস রাখবেন একশো টাকা। তো এটা কি ইনডোরের, তাই তো?
এটা ইনডোরের, এটা
এটা ইনডোরের, এটা আউটডোরের।
এটা লাকি বাম্বু,
আর এটা দেখো লাকি ব্যাম্বুর স্প্রে, লাকি ব্যাম্বুরটা কত?
এটা একশো টাকা এমআরপি, আমরা নিচ্ছি আশি টাকা।
আশি টাকা করে নেবেন। তো কি করে স্প্রে করতে হবে এগুলো?
সপ্তাহে একদিন করে স্প্রে করতে হবে।
সপ্তাহে একদিন করে। দেখো ইনডোর আউটডোর দুটোই।
আর এগুলো হলো পনেরো গ্রাম করে আছে লাকি বাম্বুর জেল,
কি এটা? লাকি বাম্বুর জেল, তাই তো? কত করে দিদি?
পনেরো গ্রাম করে আছে, অন্যজন পাঁচ গ্রাম দেবে, আমি পনেরো গ্রাম দেবো পঞ্চাশ টাকা।
অন্য জায়গায় পাঁচ গ্রাম পঞ্চাশ টাকা, তাই তো? আর দিদির কাছে পনেরো গ্রাম দিচ্ছেন দিদি। দেখো লাকি বাম্বুর জেল, তো পনেরো গ্রাম পঞ্চাশ টাকা। তো দেখে নাও, একদম ওই কোনার দিকের গাছটা দেখিয়ে দাও। তো দেখো কিসের সিডলিং দিদি এটা?
এটা সিডলিং, এটা ডেন্ডোরিয়ামের সিডলিং,
তো দেখো ডেন্ড্রোবিয়ামের সিডলিংও পেয়ে যাবে।
সব আলাদা আলাদা ভ্যারাইটি।
হ্যাঁ, আলাদা আলাদা ভ্যারাইটিস রয়েছে। কত করে দিদি সিডলিং?
এগুলো একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। আর ফুল নেওয়া হলে দুশো টাকা, ফুল সহ দুশো টাকা।
আন্থারিয়াম
কত করে দিদি অ্যান্থোরিয়ামের?
একশো টাকা।
অনেক বড় বড় পাতা হয়, তাই তো দিদি? তো আটশো টাকায় পেয়ে যাবে। দেখো অ্যান্থোরিয়ামের ভ্যারাইটি, ভ্যারাইটিটা দেখিয়ে দিচ্ছি।
আলাদা হয়,
ফুলও হয়, তাই তো? কি মাসে ফুল হয় দিদি এটা?
এটা জানুয়ারি ফেব্রুয়ারিতে হয়।
তো দেখো জানুয়ারি ফেব্রুয়ারি নাগাদ এই অ্যান্থোরিয়ামের ফুল পেয়ে যাবে তোমরা। কি কালারের ফুল হয় দিদি?
এটা তো পাঁচটা কালার থাকে,
পাঁচটা কালার থাকে, তাই তো? তো দেখো যে কোনো একটা কালার হতে পারে, এখন বলা যাচ্ছে না। তো জানুয়ারি থেকে ফেব্রুয়ারির মধ্যে তোমরা ফুল পেয়ে যাবে আটশো টাকা করে অ্যান্থোরিয়ামের এই ভ্যারাইটিটা। স্নেক প্ল্যান্টের ভ্যারাইটিও পেয়ে যাবে দিদির কাছ থেকে, দু তিন রকমের। দেখো এই ভ্যারাইটিটা দেখে নাও, এটা একটা ভ্যারাইটি আর এটা একটা ভ্যারাইটি, দুটো ভ্যারাইটি রয়েছে। এই ভ্যারাইটিটা কত দিদি?
এটা ষাট টাকা,
এটা ষাট টাকায় পেয়ে যাবে। আর তার পাশেরটা তো একশো টাকায় পেয়ে যাবে।
একশো টাকা।
দেখো তিন চারটে গাছ রয়েছে এই টবে, একশো টাকায় পেয়ে যাবে এই সেন্সিভিটির ভ্যারাইটিটা। সিঙ্গোনিয়াম কত করে দিদি?
সিঙ্গুলিয়ামগুলো একশো কুড়ি,
তো দেখো একশো কুড়ি টাকা করে পেয়ে যাবে সিঙ্গোনিয়ামের ভ্যারাইটিগুলো। এটা একটা ভ্যারাইটি, এটা একটা ভ্যারাইটি, এটা একটা ভ্যারাইটি। দেখো তিন চার রকমের সিঙ্গোনিয়ামের ভ্যারাইটি পেয়ে যাবে। আরেকটা পেয়ে যাবে সিঙ্গোনিয়াম অ্যালবো। অ্যালবো কত করে দিদি? অ্যালবো, সিঙ্গোনিয়াম অ্যালবো।
তোমার একশো কুড়ি।
তো দেখো সিঙ্গোনিয়াম অ্যালবো পেয়ে যাবে তোমরা একশো কুড়ি টাকা করে মিনুদিদের কাছ থেকে। ভ্যারিগেশনটা দেখিয়ে দিচ্ছি, এরকম ভ্যারিগেশনের পেয়ে যাবে সিঙ্গোনিয়াম অ্যালবো একশো কুড়ি টাকা করে। তো দেখো হয়ার ভ্যারাইটি, তাই তো দিদি?
থাইল্যান্ড ভ্যারাইটি,
হ্যাঁ, থাইল্যান্ডের ভ্যারাইটি। তো হয়ার দেখো তিন চারটে ভ্যারাইটি পেয়ে যাবে তোমরা। এটা একটা ভ্যারাইটি দেখে নাও, দশটা ভ্যারাইটিস ছিল, এখন তিন চারটে ভ্যারাইটিস রয়েছে।
দশটা ভ্যারাইটিস ছিল, আছে
দেখো এটা একটা ভ্যারাইটি, এটা একটা ভ্যারাইটি, এটা একটা ভ্যারাইটি, দেখে নাও। এটা আরেকটা ভ্যারাইটি হয়ার। কত করে দিদি এই হয়ার ভ্যারাইটিগুলো? সব আড়াইশো টাকা করে পেয়ে যাবে। দেখে নাও ভ্যারাইটিগুলো, বেশি নিলে দুশো টাকা করে, পাইকারি নিলে দুশো টাকা করে হয়ে যাবে।
নিলে দুশো টাকা।
দেখে নাও খুচরো আড়াইশো টাকা করে। এটা কি আছে দিদি?
এটা তোমার হ্যাঙ্গিং ক্যাপসুলা একশো টাকা।
ক্যাসুলা। তো দেখো হ্যাঙ্গিং এর ভ্যারাইটি ক্যাসুলা একশো টাকা করে পেয়ে যাবে। এরকম পটিং করা রয়েছে, পুরো রেডি গাছ রয়েছে, একশো টাকায় পেয়ে যাবে তোমরা দিদির কাছ থেকে। দিদি ক্রিপ্টেন্থাস কত?
পঞ্চাশ তোমার আশি টাকা।
তো দেখো তিন চার রকমের ক্রিপ্টেন্থাস পেয়ে যাবে। এটা একটা ভ্যারাইটি, এটা আরেকটা ভ্যারাইটি। দেখো খুবই সুন্দর ভ্যারাইটি, পিঙ্কের ভ্যারিয়েশন রয়েছে ক্রিপ্টেন্থাসের, দেখে নাও। এটা আরেকটা ভ্যারাইটি, এটা একটা ভ্যারাইটি, দেখে নাও ক্রিপ্টেন্থাসের ভ্যারাইটি গুলো। এটা একটা ভ্যারাইটি, এটা একটা ভ্যারাইটি। তো তিন চার রকমের তোমরা ক্রিপ্টেন্থাসের ভ্যারাইটি পেয়ে যাবে। ক্রিপ্টেন্থাস কত করে বললে?
পঞ্চাশ আশি টাকা।
আশি টাকা করে পেয়ে যাবে ক্রিপ্টেন্থাস। তো দেখো হাওয়ার্তিয়ার ভ্যারাইটি রয়েছে, তো এরকম হাওয়ার্তিয়ার ভ্যারাইটি গুলো পেয়ে যাবে। হাওয়ার্তিয়া কত দিদি?
সত্তর সত্তর
সত্তর টাকা করে পেয়ে যাবে হাওয়ার্তিয়ার ভ্যারাইটি। দেখো এটা একটা ভ্যারাইটি, এটা একটা ভ্যারাইটি হাওয়ার্তিয়ার। হাওয়ার্তিয়ার ভ্যারাইটি গুলো দেখে নাও, সত্তর টাকা করে পেয়ে যাবে তোমরা। ক্যাকটাস কত করে দিদি?
একটা আশি টাকা।
তো দেখো এরকম ক্যাকটাস পেয়ে যাবে আশি টাকা মিনু দিদির কাছ থেকে। আরে এটা কি অ্যালোয়?
এটা এলো।
তো দেখো অ্যালোয়ের ভ্যারাইটি পেয়ে যাবে এরকম, দেখো ষাট টাকা করে পেয়ে যাবে অ্যালোয়ের ভ্যারাইটি, এরকম ভ্যারিয়েশন হয় অ্যালোয়।
আমাকে বলে দিল ওখানে পেপার মিয়া
এটা কি আছে দিদি? পেপারোমিয়া, তাই তো? তো দেখো পেপারোমিয়ার এরকম ভ্যারাইটি গুলো পেয়ে যাবে, গ্রো ব্যাগে রয়েছে। কত করে দিদি পেপারোমিয়া?
ষাট।
কত? ষাট টাকা করে পেয়ে যাবে পেপারোমিয়া। এটা কি আছে দিদি?
এটা দেশি না,
তো দেখো ড্রেসিনার এরকম ভ্যারাইটি পেয়ে যাবে, তিন ইঞ্চি পটে রয়েছে ড্রেসিনা। কত করে দিদি ড্রেসিনা?
দেড়শো।
দেড়শো টাকা করে পেয়ে যাবে ড্রেসিনা। এটা কি রয়েছে দিদি?
এটা লেপেট নিলি
লেপার্ড লিলি। তো দেখো লেপার্ড লিলি এরকম ভ্যারাইটি পেয়ে যাবে। তো ভ্যারাইটিটা দেখিয়ে দিচ্ছি, এরকম লেপার্ড লিলি পেয়ে যাবে। কত করে দিদি লেপার্ড লিলি? একশো টাকায় পেয়ে যাবে মিনু দিদির কাছ থেকে, দেখে নাও।
পিটুনিয়া দশটা কালার আছে।
দেখো এরকম পিটুনিয়া ভ্যারাইটিগুলো পেয়ে যাবে, দশটা কালার হবে তাই তো? তো কালারগুলো কত করে দিদি?
এটা দেড়শো টাকা, দুশো টাকারও আছে।
এটা দেড়শো টাকার ভ্যারাইটি, দুশো টাকারও ভ্যারাইটি রয়েছে। এরকম পেপারমিয়ার ভ্যারাইটিগুলো তোমরা পেয়ে যাবে। এটা কি আছে দিদি?
এটা কত?
তো দেখো পোথসের এরকম ভ্যারিয়েশন গুলো পেয়ে যাবে তোমরা, একশো টাকা করে পেয়ে যাবে সিঙ্গোনিয়ামের ভ্যারাইটি। তো একশো টাকা করে পেয়ে যাবে এরকম সিঙ্গোনিয়ামের ভ্যারাইটি গুলো। এটা কি আছে দিদি?
কোবরা ফান্ড, এটা কমিস কম
এই ভ্যারাইটিটা পমিস পম। তো দেখে নাও ভ্যারাইটিটা, পেটিওল গুলো এরকম হয়, দেখে নাও। এটাই এটার বিশেষত্ব তাই তো দিদি? খুবই সুন্দর গাছ। কত করে দিদি পমিস পম? দুশো টাকায় পেয়ে যাবে। দেখো পমিস পম দিদির কাছ থেকে। ফিলোডেন্ড্রন বিরকিন কত দিদি?
একশো কুড়ি টাকা।
তো দেখো ফিলোডেন্ড্রন বিরকিন পেয়ে যাবে দিদির কাছ থেকে একশো কুড়ি টাকা করে পেয়ে যাবে। এটা কি ক্যালাডিয়াম?
এটা ক্যালাডিয়াম
তো দেখো ক্যালাডিয়ামের এরকম ভ্যারাইটিটা পেয়ে যাবে। ক্যালাডিয়াম কত দিদি এটা?
একশো টাকা।
তো দেখো এই ভ্যারাইটিটা পেয়ে যাবে একশো টাকা করে ক্যালাডিয়ামের। আর এটা কি আছে দিদি?
কোনটা?
এটা
ওটা রেড মানি
রেড মানি প্ল্যান্ট পেয়ে যাবে। দেখো মানি প্ল্যান্টের একটা ভ্যারাইটি রেড মানি প্ল্যান্ট। কত করে দিদি রেড মানি প্ল্যান্ট? তো দেখো মিউজিকের কাছ থেকে এরকম রেড মানি প্ল্যান্টের ভ্যারাইটি পেয়ে যাবে, রেড মানি প্ল্যান্ট রয়েছে। দিদি রেড মানি প্ল্যান্ট কত করে?
একশো কুড়ি।
তো দেখো একশো কুড়ি টাকায় পেয়ে যাবে রেড মানি প্ল্যান্ট পেয়ে যাবে তোমরা। বনসেল, বনসেল কত করে দিদি?
দেখো অনেক হেলদি গাছ রয়েছে বনসেলের, দেড়শো টাকা করে পেয়ে যাবে মিনুদির কাছ থেকে। এরকম বনসেলগুলো তোমরা পেয়ে যাবে। তো একশো তিরিশ টাকায় পেয়ে যাবে ড্রেসিনা দেখো। আর বড়ও রয়েছে, বড়টা কত বললে? বড়টা দেড়শো টাকায় পেয়ে যাবে, ছোটটা একশো তিরিশ টাকায়। এটা কি ভ্যারাইটি দিদি?
এটা তোমার এই হ্যাঙ্গিং প্লান্ট,
তো দেখো হ্যাঙ্গিং এর এরকম ভ্যারাইটি পেয়ে যাবে মিনুদির কাছ থেকে। কত করে দিদি হ্যাঙ্গিং এর ভ্যারাইটিটা? একশো টাকা। তা দেখো, তো দেখো একশো টাকা করে পেয়ে যাবে এই হ্যাঙ্গিং এর ভ্যারাইটি গুলো। তো বন্ধুরা দেখো মিনুদির কাছ থেকে লাকি ব্যাম্বু পেয়ে যাবে তোমরা, টু লেয়ার থ্রি লেয়ার। মিনুদিদি এই থ্রি লেয়ার গুলো কত করে?
থ্রি লেয়ার দুশো টাকা,
তো দেখো মিনুদির কাছ থেকে লাকি ব্যাম্বু পেয়ে যাবে থ্রি লেয়ার, থ্রি লেয়ার দুশো টাকা করে। আর টু লেয়ার গুলো কত?
আর টু লেয়ার গুলো একশো টাকা।
টু লেয়ার পেয়ে যাবে তোমরা একশো টাকায়। থ্রি লেয়ার দেখো দুশো টাকায় পেয়ে যাচ্ছ। দেখো এটা টু লেয়ার রয়েছে, এরকম ছোট টু লেয়ার পেয়ে যাবে তোমরা একশো টাকা করে। আর বড় থ্রি লেয়ার রয়েছে দেখো দুশো টাকা করে পেয়ে যাবে তোমরা লাকি ব্যাম্বু। মিনুদির কাছ থেকে তোমরা ব্লিডিং হার্ট পেয়ে যাবে
কত বড় সব
ষাট টাকা করে পেয়ে যাবে। দেখো ব্লিডিং হার্ট মিনুদির কাছ থেকে। স্থলপদ্ম পেয়ে যাবে, এরকম ইয়েলো কালারের স্থলপদ্ম রয়েছে। কত করে দিদি স্থলপদ্ম?
একশো আশি,
স্থলপদ্ম পেয়ে যাবে একশো আশি টাকা করে। তিন রকমের কালার হয়ে যায়। আজকাল পরশু কত করে দিদি? আজকাল পরশু আশি টাকা করে পেয়ে যাবে আজকাল পরশু।
আশি টাকা।
দেখো অপরাজিতা কত দিদি?
অপরাজিতা পঞ্চাশ টাকা।
দেখো অপরাজিতা পেয়ে যাবে পঞ্চাশ টাকা করে। আর এটা কি আছে দিদি?
ওটা তোমার এ আছে হ্যাঙ্গিং প্লান্ট,
তো দেখো হ্যাঙ্গিং এর এরকম ভ্যারাইটি পেয়ে যাবে মিনু দিদির কাছ থেকে। কত করে এটা?
ষাট টাকা।
তো দেখো ষাট টাকা করে পেয়ে যাবে এরকম হ্যাঙ্গিং এর ভ্যারাইটি। দেখো ভ্যারিগেটেড মানি প্ল্যান্ট পেয়ে যাবে তোমরা, এরকম ভ্যারিগেশনটা দেখিয়ে দিচ্ছি, এরকম ভ্যারিগেশন হয় মানি প্ল্যান্টের। এটা দেখো চল্লিশ টাকা করে পেয়ে যাবে এই ভ্যারিগেশনটা। কামিনী কত দিদি?
কামিনীটা একশো টাকা।
এরকম কামিনী ফুল পেয়ে যাবে মিনুদির কাছ থেকে একশো টাকা করে পেয়ে যাচ্ছ। দেখো গ্রো ব্যাগে রয়েছে, গোড়াটা দেখিয়ে দিচ্ছি, এরকম দেখো রুট স্টকের মধ্যে কামিনী গাছ একশো টাকার মধ্যে পেয়ে যাবে। অ্যালামন্ডা দেখো ভ্যারাইটি একটা পেয়ে যাবে। অ্যালামন্ডা কত দিদি? পঞ্চাশ টাকা। দেখো অ্যালামন্ডা গাছ অনেকটাই বড় রয়েছে, প্রায় তিন ফুট মতো হাইট রয়েছে, পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবে। এটা কি আছে দিদি?
কোনটা?
এই তার পাশে এটা,
ওটা তোমার হলুদ গন্ধরাজ
আচ্ছা হলুদ গন্ধরাজ। কত দিদি এটা?
একশো টাকা।
তো একশো টাকায় পেয়ে যাবে। দেখো হলুদ গন্ধরাজ। কাঠচাপাটা কি কালারের দিদি?
এই কাঠচাপাটা খুব সেন্ট হয়,
দেখো খুব সেন্টেড ভ্যারাইটি রয়েছে কাঠচাপার,
খুব সেন্ট হয়। এগুলো থাইল্যান্ড থেকে আনানো করানো, থাইল্যান্ড থেকে।
থাইল্যান্ড ভ্যারাইটি তো দিদি। কি কালারের এটা?
এটা তোমার রেড কালার, হ্যাঁ খুবই সেন্ট।
রেড কালার, খুবই সেন্টেড, হাই ফ্র্যাগ্রেন্স।
এটা ফুলটা এখন ফোটেনি বলে বাডিং এ আছে।
তো দেখো এরকম হবে কালারটা, মোটামুটি একটা আইডিয়া করা যাচ্ছে।
এটা চারশো টাকা দাম আছে, চারশো।
কত? চারশো টাকা করে পেয়ে যাবে। দেখো থাই কাঠগোলাপ, এরকম ডেন্ড্রোবিয়ামের ভ্যারাইটিগুলো দেখে নাও, দুশো টাকা করে পেয়ে যাবে এরকম ডেন্ড্রোবিয়ামের ভ্যারাইটি মিনুদির কাছ থেকে, খুবই সুন্দর, দেড়শো থেকে দুশো টাকার মধ্যে। এটা একটা ভ্যারাইটি, এই ভ্যারাইটিটা দেখে নাও, এটা একটা ভ্যারাইটি, এটা একটা ভ্যারাইটি, দুশো টাকা করে পেয়ে যাবে মিনুদির কাছ থেকে।
তো বন্ধুরা প্রচুর ভ্যারাইটির গাছ পেয়ে যাবে এই ধরনের। ভিডিওটি আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে।